সাগরের পানির গর্জন শোনা যায় কক্সবাজারের পটিয়া লেকে আছি। এখন শীতকাল, এই জন্য সবাই পানিতে নামছে না। পানিতে নামলেও স্নান করছে না, কারণ শীত। খুব অসাধারণ ভিউ এখানে, পিছনে পাহাড়, ঝাউবন, অনেক লোকের আগমন ঘটেছে। খুব শব্দ শোনা যায়, যাকে বলে গর্জন, পানির গর্জন। দূরে আরও বিশাল সাগর, বঙ্গোপসাগর। এটা বাংলাদেশের একটা খুব আকর্ষণীয় স্থান কক্সবাজার। কক্সবাজার আছি সবাই, সুশান্ত স্যারও আছেন। স্যার, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো, খুব চমৎকার একটা আয়োজন, আমরা খুব উপভোগ করছি, খুবই ভালো। বছর শেষে এরকম একটা ট্যুর প্ল্যানের জন্য ধন্যবাদ কর্তৃপক্ষকে। হ্যাঁ, মার্টিন স্যার খুবই আন্তরিক এবং তার ট্যুর প্ল্যান ভালো লাগছে, উপভোগ করছি আমরা সমুদ্র সৈকতের।
ধন্যবাদ জানাই স্যার আপনাকে। অনেক লোকের ভিড় এখানে, ওই যে অসংখ্য লোক এসেছে। সবাই সাগরের ঢেউ দেখছে, পানির গর্জন। আসলে এখানকার আবহাওয়াটাও ভালো, সব লোক এক জায়গায় আছে, ওখানে ঢেউটা বেশি দেখা যায়, এজন্য সবাই ওখানে আছে। কেউ ঘোড়ার গাড়িতে, কেউ কোনো গাড়িতে উঠছে। এইসব দৃশ্য সবই মানুষের মনকে নাড়া দিচ্ছে। এই যে ঢেউগুলো কীভাবে ছুটে আসছে, অসাধারণ দৃশ্যগুলো, হ্যাঁ, ভালো লাগে। এই যে কি গর্জন, এইভাবে পানি। তাহলে আবারও পটিয়া লেক থেকে শুভেচ্ছা জানিয়ে শেষ করি। ধন্যবাদ।